কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই বর্ষার দিনে দারুণ একটা সন্ধ্যাবেলার স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা একদমই ভুলবে না। প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ামের জন্য। তারপর সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ময়দাটাতে আমি ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। খুবই সহজ রেসিপি, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। ময়দা থাকলেই আর বাড়িতে যে কোনো সবজি থাকলে কিন্তু তোমরা এই স্ন্যাক্স রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো আমার ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে ময়দাটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখান থেকে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি ছোট না কিংবা খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের লেচি আমি কেটে নিলাম। এবার পুরটাকে বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা মৌরির ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে সবজি দিয়ে দেব। তো সবজির মধ্যে আমি এখানে কেটেছি আলু আর গাজর, তোমরা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। তো আমার কাছে এ দুটোই ছিল, আমি এ দুটো দিয়েই বানিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এবার এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর ঢাকা দিয়ে আমি এবার রান্না করে নেব, খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর দেখো খুব ভালোভাবে জলটা কিন্তু শুষে নিয়েছে আর আলু গাজরটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ভাজা ভাজা করে নিলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। একদমই সহজভাবে এটা বানানো যায়, ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমি এই পুরটাকে বানিয়ে নিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে নেব আর ভেজে নেব। তো দেখো খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে পুরটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। আর চলো অন্যদিকে আমি এবার রুটিটাকে বেলে নেব। তো আমি এখানে ময়দা দিয়েই বেলবো রুটিটাকে। আর এই যে রুটির শেপটা লম্বাটে করে বেলে নিতে হবে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর রুটি বেলা হয়ে গেলে পুরটাকে এইভাবে লম্বাটেভাবে দিয়ে দিচ্ছি। আর এই দেখো চারিদিকে আমি এভাবে কিন্তু জল দিয়ে দিচ্ছি যাতে মুখটা বন্ধ করার সময় চারিদিকে বেরিয়ে না যায় পুরগুলো।
এখানে জল দিয়ে দিলে কিন্তু একদম আঠার মতো কাজ করবে। তো এইভাবে একটু রোল করে নেব। আর এইভাবে দেখো একটা মুখ ঘুরিয়ে আমি চারিদিকটা গোল করে নেব। তারপর পিছনের অংশে এভাবে লক করে দেব। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, আমার বলার চাইতে এভাবে একটা বানিয়ে নিলাম। আর একইভাবে আমি বাকি সমস্তগুলোকে বানিয়ে নেব। তো এটা বানানো কিন্তু একদমই সহজ, তোমরা দেখেই বুঝতে পারছো, আর খেতে কিন্তু হয় অনেক মজার। তো যে বা যারা যদি আমার চ্যানেলে আজকে নতুন কেউ এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এইভাবে আমার আরও একটা রোল কিন্তু বানানো হয়ে গেল। তো এইভাবে একটু প্রেস করে দিলেই এই দেখো সমস্তগুলো আমি একসাথে করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পি করে ভাজা হবে। তো কিছুক্ষণ ভাজার পর উল্টে অপর দিকটা ভেজে নিতে হবে। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ভিতরটা ময়দাটা কাঁচা থেকে যাবে আর ক্রিস্পি হবে না। তো এইভাবে 2 থেকে 3 বার বারে বারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যতক্ষণ না এরকম কালার চলে আসছে আর মুচমুচে করে ভাজা হয়ে যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো এই দেখো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই। আবারও বলছি আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো আরও একটা ভিডিওতে।